গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিবর্তনই হলো এই বিশ্বের নিয়ম, তাই মানুষকে পরিবর্তনকেও মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যুগ বদলের সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে মানুষের আচার আচরণও পরিবর্তন হয়েছে অনেক। মহাভারতের শ্রীকৃষ্ণ কলিযুগে কি ঘটবে তার কিছু আভাস দিয়েছিলেন। নারী পুরুষের ব্যবহারে কলিযুগে কি ধরনের পরিবর্তন আসবে সেই বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। জেনে নেওয়া যাক কলিযুগে ছয়টি ভবিষ্যৎবাণীতে নারী পুরুষের ব্যবহার নিয়ে কি বলেছেন শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগে মানুষ এতটাই নির্মম হয়ে যাবে যে তাদের কাছে আর কোনো সম্পর্কেরও মূল্য থাকবে না। বাবা ছেলেকে খুন করবে, ছেলে বাবাকে খুন করবে। সামান্য কিছু অর্থের জন্য বা ছোটখাটো বিষয়ে মানুষ মানুষকে খুন করতে পিছিয়ে পড়বে না। শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে পুরুষ নারীকে তার চেয়ে ছোট চোখে দেখবে এবং সবার সামনে নারীকে অপমান করবে। নারীকে অপমান করেই পুরুষ নিজেকে আরও বড় বলে মনে করবে। নারীর সাহস ও আত্মত্যাগ পুরুষের কাছে মূল্যহীন হয়ে যাবে। কলিযুগে নারীর গুণের থেকে রূপের বেশি কদর করবে পুরুষ। দ্বাপর যুগে দাঁড়িয়ে এমনটাই বলে গিয়েছেন শ্রীকৃষ্ণ। নারীকে পণ্য হিসেবে দেখবে পুরুষরা। সমাজে নারীর গুরুত্ব অবহেলা করে শুধুমাত্র নিজের সুখের জন্য নারীকে ব্যবহার করবে। কলিযুগে পুরুষের অন্যায় কাজে বাধা না দিয়ে নারীরা তাদের সাহায্য করবে বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। নিজেদের সুবিধের জন্য সম্পর্ক ভেঙে ফেলতেও অসুবিধে হবে না। পুরুষের মতো নারীরাও খারাপ কাজে জড়িয়ে পড়বে। শ্রীকৃষ্ণ বলেছেন যে নারীরা পুরুষের টাকা দেখে তার প্রতি আকৃষ্ট হবে। নিজের দরিদ্র স্বামীকে ফেলে ধনী পুরুষের সঙ্গে যেতে মনে কষ্ট হবে না নারীর। হৃদয়বান কিন্তু দরিদ্র পুরুষের কোনো কদর থাকবে না নারীর চোখে। কলিযুগে মেয়েরাই মেয়েদের কষ্টের প্রধান কারণ হবে বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। অন্য নারীর কষ্ট না বুঝে আরও বেশি করে কষ্ট দেবে। নারীরাই অন্য নারীকে নিয়ে হাসি ঠাট্টা করবে।